এই ভাই কত কত? এই ভাই কত হইছে? কত হইছে? 375। এই জোড়া কত? জোড়া কত? জোড়া 300। এই জোড়া কত? এই জোড়া কত হইছে? কত হইছে? 1,30,000। এই কত হইছে? কত হইছে? কত হইছে? এই কত হইছে ভাই? ফেরত কত? 2,80,000 টাকা। বিশাল এক গরু। কালোটা কত ভাই? 66,000। কত? 1,12,000। 1,12,000। এই কালোটা কত?
জোড়া 1.25।
জোড়া। কত হইছে? কত হইছে?
কত নিল কাকা?
1 লাখ। এই কত হইছে?
1,70,000।
এই কত হইছে মুরব্বি? দুইটা
দুইটা 3.55।
3,55,000। এই এটা কত হইছে? 1 লক্ষ টাকা। কত হইছে এটা? 860। দুইটা 1,60,000। জোড়া? হ্যাঁ, 2,06,000 দুইটা না? 12টা খাসি 1,20,000 টাকা পড়ছে এখানে।
একটা 72, একটা 70,500। ওটা 72, এটা 70,500।
যাক, সুন্দর হয়েছে তো।
ভালো হয়েছিল ভাই।
আমি আরো বলতাছি যে মনে হয় আরো বেশি। 72 আর 70। এই কত হয়েছে আপনাদেরটা? কত হয়েছে? কত হয়েছে গরু? 90,000। কত হয়েছে ভাই আপনার গরু? 3 লাখ।
বরাবর 3 লাখ।
গরু কত হয়েছে আপা? কত হয়েছে? হ্যাঁ, 1 লাখ। দুইটা 1 লাখ 1। ভাই ভাই কত হইলো? কত? 1,25,000। কত?
21,500।
কত হয়েছে? 25,000। ভাই ভাই মহিষ কত?
মহিষ কত হয়েছে?
কত হয়েছে? 76,500। হয়েছে 1 লক্ষ টাকা। কত হয়েছে? কালো শার্টটা কত হয়েছে?
96 দাদা।
96। কত হয়েছে ভাই? 1 লাখ। এই ভাই কত হয়েছে? 2.65। এই গরু কত হয়েছে?
জোড়া 1,65,000। চারটা 9,70,000 টাকা বিক্রি হইল। আরো দুইটা।
ধর ধর ধর। আরে মেটানোস কে সামনে।
দাও।